আ মেসি শট বাইরে গেল। আ মেসি শট বাইরে গেল।
এই কোমরটা শক্ত করে ধরো।
তুলেছেন মহেশ দা, ওহ বাইরে মেরে দিল মহেশ দা একেবারে। অমিত দা বাইরে,
বাইরে মারলেন।
বাইরে, বাইরে, আবারও গাব্বাদা, গাব্বাদা শট বাইরে, বাইরে, আবারও গাব্বাদা, গাব্বাদা শট বাইরে, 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 বাইরে।
খেলার ফলাফল আপাতত
দেখা যাক কে শট মার, বাইরে, বাইরে, বাইরে মারলো, বাইরে, বাইরে মারলো, বাইরে, বিদালের শট বাইরে গেল, বাইরে, বিদালের শট বাইরে গেল, বাইরে, বরিজের শট কি করলো এটা, কি করলো একদম বাইরে, বরিজের শট কি যা একদম ছয়, মানে বলটা গুড়ি, যা একদম ছয়, মানে বলটা গুড়ি। আহা বাইরে জোহেব,
বলটা দেখো,
আহা বাইরে জোহেব।
বলটা দেখো।
বিজয় দা, ও বিজয় দা বাইরে মারলো, লকাই লকাই লকাই।
বলটা বাইরে আছে, একটু দেখো, কেউ একজন বলটাকে দিয়ে দাও।
বিজয় দা, ও বিজয় দা বাইরে মারলো, দেখা যাক কি হয়। পোস্টে বাইরে মেরে দিল সাধুদা, দেখা যাক কি হয়।
পোস্টে বাইরে মেরে দিল সাধুদা। প্লেয়ার কিন্তু মিষ্টিদা অভিজ্ঞ গোলরক্ষক, বাইরে মারলো, বলেছিলাম জুনিয়র প্লেয়ার। প্লেয়ার কিন্তু মিষ্টিদা অভিজ্ঞ গোলরক্ষক, বাইরে মারলো, বলেছিলাম জুনিয়র প্লেয়ার।